আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শামসুজ্জামান, আমি একজন নিউরোসার্জন। আমি সহযোগী অধ্যাপক হিসাবে National Institute of Neuroscience and হাসপাতালে কর্মরত আছি। আমি আমার অফিস আওয়ারের বাইরে অরোরা স্পেশালাইজড হসপিটালে প্র্যাকটিস করে থাকি। আমি যদিও একজন নিউরোসার্জন, আমি ব্রেন, স্পাইন এবং নার্ভ সার্জারি করে থাকি। এর পাশাপাশি স্ট্রোক, মৃগী, ঘাড় ব্যথা, মাজা ব্যথা, প্যারালাইসিস রোগের চিকিৎসা দিয়ে থাকি। আমার বিশেষ আগ্রহ স্পাইন নিয়ে, মেরুদণ্ড নিয়ে। আমি মূলত কাজ করি মেরুদণ্ডের ডিস্কজনিত সকল প্রকারের সমস্যা, আঘাতজনিত সব সমস্যা, সব টিউমারের অপারেশন, কশেরুকা সরে যাওয়া, কুঁজ, that is scoliosis, kyphosis, মেরুদণ্ডের টিবি, কিয়ারি মালফরমেশন এবং এন্ডোস্কোপিক ডিস্ক সার্জারি করে থাকি। তো আমার প্রাইভেট প্র্যাকটিসের জন্য অরোরা স্পেশালাইজড হসপিটাল বেছে নেওয়ার একটা অন্যতম কারণ হলো এইখানে ব্রেন এবং স্পাইন সার্জারির অত্যাধুনিক ম্যানেজমেন্টের ব্যবস্থা রয়েছে, অত্যাধুনিক যন্ত্রপাতি রয়েছে। যেমন আমাদের রয়েছে অত্যাধুনিক মাইক্রোস্কোপ, এন্ডোস্কোপ, সিআর্ম ইত্যাদি। আর এখানকার স্টাফরা, বিশেষ করে ডাক্তার, নার্স, ওয়ার্ড বয়, আয়া সবাই অত্যন্ত আন্তরিক এবং অপারেশনের পূর্বে, অপারেশনের সময়, অপারেশন পরবর্তী সময়ে কোনো জটিলতা হলে সেগুলোর ম্যানেজমেন্ট দেওয়ার মতো অত্যাধুনিক আইসিইউ, এনআইসিইউ, এইচডি সব কিছু রয়েছে। এত কিছু সত্ত্বেও আমাদের খরচগুলো অত্যন্ত কম এবং মানুষের সীমার মধ্যে।